Sunil থেকে Sachin, Sourav থেকে Virat, কাশ্মীরে ভয়াবহ জঙ্গি হামলায় শোকস্তব্ধ গোটা দেশ। গতকাল বিকেলে কাশ্মীরের পেহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলা হয়েছে। পর্যটকদের কার্যত গুলি করে হত্যা করা হয়। আর এদিন সকাল থেকেই সোশ্যাল মিডিয়ায় শোকবার্তা জানান ভারতীয় ক্রীড়া ব্যক্তিত্বরা। বিসিসিআই থেকে শুরু করে আইপিএল, আইপিএল থেকে সুপার কাপ, প্রতিটি টুর্নামেন্টেই কার্যত শোকের ছায়া।
ভুবনেশ্বরে কলিঙ্গ সুপার কাপ চলছে এবং সেই ম্যাচেও কিন্তু একেবারে নীরবতা পালনের মধ্য দিয়ে কিন্তু ম্যাচটা শুরু হয় এবং প্রত্যেকে ইন্টারকাশি বনাম বেঙ্গালুরু এফসির ম্যাচ ছিল, সেই ম্যাচে কিন্তু একেবারে কালো আর্মব্যান্ড পরে নামেন ফুটবলাররা এবং দুই দলের ফুটবলাররাই কালো আর্মব্যান্ড পরে নামেন। সুনীল ছেত্রীর হাতেও আর্মব্যান্ড দেখা যায় এবং ব্যাঙ্গালোর এফসির কোচ জারাগোজা তার হাতেও কালো আর্মব্যান্ড দেখা যায় এবং ইন্টারকাশির সকল ফুটবলার কিন্তু কালো আর্মব্যান্ড পরেই মাঠে নামেন এবং মাঠে এক মিনিটের জন্য নীরবতা পালন হয়। কোনো রকম কিন্তু মিউজিক বাজছে না আজ গোটা কলিঙ্গ স্টেডিয়াম জুড়ে এবং গোল হওয়ার পরও কিন্তু কোনো রকম মিউজিক বাজবে না। ঠিক সেরকমই ক্রিকেটের ক্ষেত্রেও যে আজকে যে ম্যাচ রয়েছে আইপিএল এর, সেই ম্যাচেও কিন্তু কোনো রকম চিয়ার লিডার্স থাকবে না, নীরবতা পালন করা হবে এবং ক্রিকেটাররাও কিন্তু কালো ব্যান্ড পরে মাঠে নামবেন এবং প্রতিবাদ জানাবেন। এবং সত্যিই একটা ভয়াবহ দুর্ঘটনা গোটা দেশ নাড়িয়ে দিয়েছে এই মুহূর্তে, সেই নিয়ে কিন্তু এবার সোচ্চার হলো ক্রীড়া জগতের ব্যক্তিত্বরাও। এখন দেখার ক্রীড়া ব্যক্তিত্বরা কি বলেন আমরা অবশ্যই জানার চেষ্টা করবো। সুনীল ছেত্রীর কি মন্তব্য, যদিও তিনি টুইট করেছেন, একেবারে ভাষা হারিয়ে ফেলেছেন। তিনি তার টুইটে লিখেছেন, বিরাট কোহলিও কিন্তু তীব্র নিন্দা করেছেন এই ভয়াবহ জঙ্গি হামলার। Sachin টেন্ডুলকার থেকে শুরু করে বিরাট কোহলি প্রত্যেকেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় টুইট করেছেন এবং দেশের ক্রীড়া মহল কিন্তু তীব্র প্রতিবাদ জানিয়েছে এই জঙ্গি হামলার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।